এই সেটটাকে ধরি বি, এখানে লিখি এক্স ওয়াই জেড। তাহলে আমরা লিখব দেওয়া আছে P is equal to x comma y comma z। এবার পি অফ বি শক্তি সেটটা বের করে নিই। তিনটা উপাদান দিয়ে একবার সেট গঠন করা যাবে, তারপরে এক্স আর ওয়াই নিয়ে একটা সেট গঠন করা যাবে, এরপরে এক্স কমা জেড নিয়ে একটা সেট গঠন করা যায়, এরপরে ওয়াই আর জেড নিয়ে একটা সেট গঠন করা যাবে। এরপর তুমি আলাদা আলাদাভাবে একটা একটা উপাদান নিয়ে সেট গঠন করতে পারবা, একবার এক্স, একবার ওয়াই, একবার জেড। এরপর লাস্টে কোনো উপাদান না নিয়েও গঠন করা যায়, সেটা হচ্ছে কি ফাঁকা সেট। পরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তুমি এখানে লিখবা, এখানে বি সেটের উপাদান সংখ্যা এন সমান হচ্ছে 3। এরপর পি অফ বি সেটের উপাদান সংখ্যা, এই পি অফ বি মানে হচ্ছে শক্তি সেট, কত হবে? 8টা উপাদান আছে। এবার 2 পাওয়ার এন কে সমর্থন করে কিনা তুমি 2 লিখবা, পরে মাথায় কি দিবা, 2 এর সাথে স্কোয়ার নাকি ঘন করলে 8 হয়, ঘন করলে 8 হয়, তাহলে তুমি এখানে কিউব দিয়ে দিবা, ঠিক আছে? বা মনে রাখার জন্য এখানে 3 পাইছো না, এখানে 3 দিয়ে দিলেই হবে, এখানে 4 পেলে এখানে 4 দিলে হবে, ঠিক আছে? এন সমান যদি 3 হয়, 3 সমান এন লেখা যায়, তাহলে আমরা লিখতে পারি 2 1। তাহলে 2n লেখার পর আমরা এখানে বলতে পারি যে PB এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন কে সমর্থন করে।